একদিন পরিশ্রম করে ইফতার রেডি করে নিয়ে পুরো রমজান মাস আরামে কাটাবেন, ইবাদত বন্দেগী করবেন। আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. অল্প একটু মুরগির মাংস দিয়ে আপনি সারা মাসের জন্য ইফতার রেডি করে রাখতে পারেন। তো সেই সহজ পদ্ধতিটি আমি আজকে আপনাদেরকে দেখাবো। সারাদিন রোজা রাখার পরে আর ইবাদত করে শরীর অনেক ক্লান্ত হয়ে যায়, তাই সন্ধ্যাবেলায় ইফতার তৈরি করাটা হচ্ছে সবচেয়ে কঠিন কাজ। তখন আর শরীর চলে না, কাজ করতে ইচ্ছে করে না। তো সেই জন্যই কিভাবে সেই কষ্টটা থেকে আপনারা রেহাই পেতে পারেন সেই উপায়টাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো সেই জন্য কি করতে হবে চলুন দেখে আসি। প্রথমে আমি এখানে ছোট ছোট চার টুকরা মুরগির মাংস নিয়েছি। এখানে বুকের মাংস নিলে অনেক বেশি ভালো হয়, কিন্তু আমার কাছে বুকের মাংস ছিল না বলে আমি রানের উপরে যে অংশটা ছিল সেই অংশটা নিয়েছি। অল্প একটু লবণ আর অল্প করে আদা রসুন দিয়ে এগুলো সিদ্ধ করে নিয়েছি। এখন মাংস থেকে হাড়গুলোকে ছাড়িয়ে নিলাম। হাড়গুলোকে ছাড়িয়ে নেওয়ার পর হাত দিয়ে মাংসগুলোকে এভাবে একটু ঝুরা ঝুরা করে নিলাম। ঝুরা ঝুরা করে নেওয়ার পর আমি এগুলোকে কিমা করতে হবে। ব্লেন্ডারে কিমা না করে এভাবে চাকু দিয়ে আমি কিচি কিচি করে নিলাম। তো কিমা কিন্তু হয়ে গিয়েছে। তো আপনারা ইচ্ছে করলে কিন্তু ব্লেন্ডারে কিমা করে নিতে পারেন অথবা পাটায় বেটে নিতে পারেন। সিদ্ধ করা মাংসকে এভাবে কিমা করাটাই আমার কাছে খুব সহজ মনে হয়, তাই আমি এভাবেই করলাম। মুরগির মাংসগুলো কিন্তু কিমা করা হয়ে গেছে। এখন এগুলো আমি একটা মিক্সিং বোলে তুলে নিলাম। তো এই তো কিমাটা একদম রেডি দেখুন। আর এখানে তারপরে আমি কতটুকু সিদ্ধ আলু গ্রেট করা সেগুলো নিয়ে নিলাম। আর তারপর এখানে একটা গাজর গ্রেট করা, গাজরের যে পানিটা ছিল চিপে একদম নিংড়ে শুধুমাত্র গাজরটা নিয়েছি, আর না হলে কিন্তু আপনার মিশ্রণটা একটু পানি পানি হয়ে যাবে। আর এখানে নিলাম পেঁয়াজ ভাজা, আর নিয়ে নিলাম পেঁয়াজ ভাজার যে তেল ছিল সেখান থেকে দুই টেবিল চামচ তেল। আর এখন এখানে নিয়ে নিলাম লবণ, জিরা গুঁড়া, ধনে গুঁড়া, চাট মশলা, কাবাব মশলা, গরম মশলা আর গোলমরিচের গুঁড়া। তো সব এই মশলাগুলো দিয়ে দিলাম। এগুলো সব আন্দাজ মতো নিয়ে নিলেই হবে। আর এখানে আলু, গাজর, পেঁয়াজ ভাজা এগুলো সব এক কাপ করে নিয়েছি। আর তারপর এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম তিন চা চামচ। আর আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বা বেশি নিতে পারেন। এখানে কিন্তু চিলি ফ্লেক্স নিলেই ভালো হবে কাঁচামরিচের জায়গায়। কাঁচামরিচ নিলে হয়তো আপনার কাটলেটটা খুব সুন্দর করে আপনি গড়তে পারবেন না। তারপর এগুলো হাত দিয়ে খুব ভালোভাবে মথে মথে মেখে নিতে হবে যাতে সব কিছু খুব একসাথে একদম মিশে যায়। মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে। তো এখানে আমি অন্য আরেকটা প্লেট নিয়ে নিই। তারপর আন্দাজ মতো কতটুকু হাতে নিয়ে এভাবে একটু মথে মথে প্রথমে একটু গোল করে নিতে হবে। এর মধ্যে কিন্তু একটু তেল দেওয়া আছে, হাতে লাগবে না। আর গোলটা হতেও একটু মথে নিতে হবে, না হলে কিন্তু আপনার গোলটা হয়তো ফেটে ভেঙে যেতে পারে। গোল করে তারপরে হাত দিয়ে মাঝখানে একটুখানি ফুটো করে দিতে হবে। আমি এগুলোকে ডোনাটের মতো করে করলাম। তো আপনারা কিন্তু ইচ্ছে করলে এইরকমই আকার দিতে হবে এমন কোনো কথা নেই। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী একদম গোল বলের মতো করতে পারেন, তারপর গোল গোল একটু চ্যাপটা করে করতে পারেন, হুম তারপরে অন্যান্য যে কোনো আকার আপনারা দিতে পারেন। তো আমার কাছে এই শেপটা ভালো লাগলো, এই জন্য আমি এভাবেই বানালাম।
ডোনাটের মতো করে আমি যেগুলো বানিয়েছি সেগুলো কিন্তু বানানো হয়ে গেছে। এখন আমি অন্য আরেক রকমের বানিয়ে আপনাদেরকে দেখাবো। এখন আমি যেগুলো বানাচ্ছি সেগুলো হচ্ছে কাটলেটের মতো। কাটলেটের মতো একটু লম্বা ধরনের করে, আবার আপনারা কিন্তু ইচ্ছে করলে নাগেটের শেপও দিতে পারেন। তো সেভাবে করলেও বাচ্চারা অনেক পছন্দ করবে, ভাববে যে নাগেট বানিয়েছে, ভীষণ সুন্দর লাগে দেখতে। তো এভাবে করলেও কিন্তু ভালো লাগে। এই তো সবগুলো কিন্তু আমার বানানো হয়ে গেছে। তো এখন আমি চলে যাব পরবর্তী স্টেপে। এই পর্যায়ে একটা বাটিতে আমি কতটুকু আটা নিয়েছি, অল্প একটু লবণ নিয়েছি, আর তারপর অল্প একটু গোলমরিচের গুঁড়া নিয়েছি। আপনারা ইচ্ছে করলে কিন্তু আটার জায়গায় এখানে ময়দা নিতে পারেন, আবার ইচ্ছে করলে চালের গুঁড়াও নিতে পারেন। আর তারপর দিয়ে দিলাম অল্প একটু পানি। আর এখন এগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে একটা বেটার বানিয়ে নিলাম, একটা পাতলা বেটার, এটা কিন্তু ঘন বেটার হবে না। ব্যাটারটা একদম রেডি। তো এই বাটিটা আমি একপাশে রেখে দিলাম, আর তারপর আমি এরপরে অন্য স্টেপে চলে গেলাম। অনেক সময় আমরা ব্রেড দিয়ে বিভিন্ন ধরনের নাস্তা বানানোর পর ব্রেডের এই সাইডের অংশগুলো থেকে যায়, সেগুলো ফেলে না দিয়ে আমি সবসময় এগুলো রেখে দেই। আর যখনই ব্রেড ক্রামের প্রয়োজন হয় তখন এগুলো ব্লেন্ড করে গুঁড়ো করে আমি ব্রেড ক্রাম বানিয়ে নিই। তো এখন আমার ব্রেড ক্রামের প্রয়োজন, তো সেই জন্য এগুলো দিয়ে আমি ব্রেড ক্রাম্ব বানিয়ে নিলাম। এখন আমি ব্রেড ক্রামগুলো একপাশে রেখে দিলাম। তারপর আটা বা ময়দার যেই বেটারটা তৈরি করলাম সেটাও একপাশে নিয়ে নিলাম, আর যেই কাবাবগুলো তৈরি করলাম মানে কাটলেটগুলো সেগুলোও নিয়ে নিলাম। এখন এই প্রত্যেকটা কাটলেট বা কাবাব আমি এখন এই ময়দার মিশ্রণে, ময়দার মিশ্রণে না সরি, বেটারে ডুবিয়ে ব্রেড ক্রামে কোট করে নেব। তো এভাবে কিন্তু সবগুলোই আমি করে নেব। ব্রেড ক্রামের পরিবর্তে কিন্তু ইচ্ছে করলে এখানে আপনারা মুড়ি গুঁড়া করে নিতে পারেন, আবার ইচ্ছে করলে টোস্ট বিস্কুটও গুঁড়া করে নিতে পারেন। আর এই যে ব্রেড ক্রামগুলো করলাম এগুলো কিন্তু সংরক্ষণ করা যাবে না, এগুলো নষ্ট হয়ে যাবে। কিন্তু যদি এগুলো সংরক্ষণ করতে চান আরও অনেক দিন, ছয় মাস বা এক বছর, তাহলে কিন্তু এই ব্রেড ক্রামগুলো একটুখানি শুকনো কড়াইয়ে তেলে নিতে হবে। তেলে মুচমুচে করে নিলে তারপর বক্সে ভরে নর্মাল ফ্রিজে রেখে দিলে প্রায় এক বছর পর্যন্ত ভালো থাকবে। আপনারা চাইলে ব্রেড ক্রামের সুন্দর একটা ভিডিও আমি আপনাদের জন্য শেয়ার করতে পারি। তো এই তো আমার সবগুলো কিন্তু কোট করা হয়ে গেছে। যদি কেউ এগুলো ফ্রোজেন করতে চান এই পর্যায়ে ডিপ ফ্রিজে রেখে দিবেন, তারপর যখন বরফ হয়ে যাবে তখন এখান থেকে তুলে বক্সে ভরে অথবা জিপলক ব্যাগে অথবা পলি ব্যাগে ভরে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। যখন খুশি তখন নামিয়ে শুধু ভেজে নিলেই হবে। এখন আমি যেই কাবাবগুলো ভাজবো সেগুলো আমি পনেরো মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখেছিলাম একটুখানি সেট হওয়ার জন্য। তো পনেরো মিনিট পর আমি কাবাবগুলো নামিয়ে নিয়ে এসেছি। এখন আমি ভাজবো। তো চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। তেলটাকে আমি মিডিয়াম টু হাই হিটে গরম করে নেব। যেগুলো আমি কাটলেটের মতো করেছি সেগুলো আমি ফ্রোজেন করব, অন্য কোনো দিন ইফতারের সময় আমি ভাজবো। আর যেগুলো আমি ডোনাটের মতো করেছি সেগুলো আমি আজকেই ভেজে নেব।
তেলটা পর্যাপ্ত পরিমাণে গরম হয়ে গেছে। এখন আমি কাবাবগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। মিডিয়াম টু হাই হিটে খুব ভালো করে লাল করে ভেজে নেব। সাথে সাথে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, সাথে সাথে নাড়াচাড়া করলে আপনার কাবাবগুলো কিন্তু ভেঙে যেতে পারে। কাবাবগুলো যখন এক পাশ খুব ভালোভাবে সেট হয়ে যাবে তখন এগুলো নাড়াচাড়া করতে হবে। উল্টে পাল্টে কাবাবগুলো দুই পাশ লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এই তো আমার সবগুলো কাবাবই ভাজা হয়ে গেছে। এখন আমি একটা সার্ভিং প্লেটে তুলে নেই। তো কাবাবগুলো কিন্তু আমার এখন সার্ভিং প্লেটে তুলে নেওয়া হয়ে গেছে। এখন তো ইফতারের জন্য একদম রেডি। তো ইফতারের জন্য করেছি, এখন তো যেহেতু রোজা এই জন্য খেতে পারলাম না, কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ এসেছে। তাছাড়া এটা আমি আগে বহুবার খেয়েছি, খেতে খুবই টেস্ট। আপনাদেরও আশা করি ভীষণ ভালো লাগবে। ইফতারের আইটেম হিসেবে এটা তো অসম্ভব মজার একটা ইফতার হতে পারে, আর বাচ্চাদের জন্য এটা খুবই হেলদি এবং মুখরোচক খাবার হবে।